আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অন্য আরেকটি ঘটনা শেয়ার করব। তো আজকে শেয়ার করব হচ্ছে হযরত শোয়েব আলাইহিস সালামের ঘটনা, যিনি হচ্ছেন হযরত সালেহ আলাইহিস সালামের বংশোদ্ভূত ছিলেন। ওনাকে অনেক সময় হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বংশোদ্ভূত নবী হিসাবেও বলা হইয়া থাকে। হযরত শোয়েব আলাইহিস সালাম নবীদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তার কণ্ঠ ছিল সুললিত। তিনি ভাষা জ্ঞানেও যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। নিজের দেশের ভাষা ছাড়াও অন্যান্য দেশের ভাষায় তিনি পারদর্শী ছিলেন। তিনি খুব বিশুদ্ধ ভাষায় বক্তৃতা দিতে পারতেন, যার জন্য আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে খতিবুল উম্মত বা নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা হিসেবে আখ্যাদান করিয়াছিলেন। তো ওনার আমলের একটি ঘটনা আপনাদের সাথে বলতেছি। ওনার আমলে এমন কিছু লোক ছিল যারা হচ্ছে খুব জাল টাকা তৈরি করত এবং সেটা দেশে বিদেশে ছড়িয়ে দিত। আর এমন কিছু লোক ছিল যারা হচ্ছে ক্রেতাদেরকে মাপে কম দিত এবং অধিক মুনাফা অর্জন করত। ওনার আমলে চুরি, ডাকাতি, লুণ্ঠন সহ সব ধরনের অন্যায় কাজ প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। তখন উনি তাদেরকে নসিহত করতেন যে তোমরা মাল ক্রয় বিক্রয় করিবার কালে কাহারও নিকট হইতে পুরোপুরি মূল্য আদায় করিয়া মাপে তাহাকে মাল কম দিয়া ঠকাইবার নিয়ত করিও না, কেননা ইহা আল্লাহ পাকের তরফ হইতে কঠিন আযাব অবতীর্ণ হইবার কারণ। এই কথা শোনার পর কিছু লোক তার কথা মেনে সৎ কাজ করলো এবং কিছু লোক বলল যে আমরা তার কথা কেন শুনবো, উনি কি রাজা নাকি বাদশা যে ওনার কথা আমাদের শুনতে হবে। তারা তাদের ইচ্ছা মতো কাজ করতে লাগলো এবং সবাইকে ঠকাতে লাগলো এবং অধিক মুনাফা অর্জন করতে লাগলো এবং ওনাকে প্রাণ নাশের হুমকি দিল। একসময় উনি অনেক কান্না শুরু করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলিল যে আপনি আপনার কওমদেরকে নিয়ে অন্যত্র চলিয়া যান, কিছুদিনের মধ্যে ওনাদের উপর আযাব আসিয়া পড়বে। তখন তিনি জিবরাইল আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী ধর্মভীরু পরিবারদেরকে নিয়ে তিনি অন্য দেশ ত্যাগ করিলেন। তখন অত্যাচারী সেই লোকগুলো তাদেরকে দেখিয়া উপহাস করিলেন যে কি এখন আমাদেরকে আর উপদেশ দাও না কেন, এখন দেখে আমাদের ভয়ে নিজেই দেশ ত্যাগ করিয়া পালাইতেছ। তখন তিনি বললেন যে আমি দেশ ত্যাগ করে পালাচ্ছি না, কিছুদিনের মধ্যেই তোমাদের উপর গজব নেমে আসবে। তারা সেটা খুবই হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করলো এবং হাততালি দিল এবং হাসাহাসি করলো। ঠিকই কয়েকদিন পর তাদের উপর খুবই গজব নেমে আসলো।
জাহান্নামের কিছু উত্তাপ এমনভাবে ওই শহরে দেওয়া হলো যে এমন গরম লাগলো সেখানে, তখন কেউই সেখানে থাকতে পারল না। তারা গাছের নিচে আশ্রয় নিল, সেই গাছ অত্যন্ত গরম হয়ে গেল এবং প্রত্যেকটি পানির পুকুর থেকে শুরু করে নদী সব কিছুই টকবক করতে শুরু করলো। কোনো মানুষই ঘরে থাকতে পারল না, মাটিতে পাড়া দিল, সবার পায়ে ফোসকা ফোসকা ফুটে গেল। তখন সবাই দেখলো আকাশে একটি কালো মেঘের টুকরো। সবাই ভাবলো হয়তো বৃষ্টি হবে। তখন সেই মেঘের টুকরার নিচে সবাই গিয়ে দাঁড়ালো, কিন্তু সেই মেঘ থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হলো, যাতে সবাই মারা গেল। কিছুদিন পর শোয়েব আলাইহিসসালাম এর কাছে জিবরাইল আলাইহিসসালাম আবার আসিয়া বলিলেন, আপনি আপনার শহরে ফিরিয়ে যাইতে পারেন। তখন উনি আবার নিজের শহরে ফিরে গেল এবং যারা অন্যায় অত্যাচারী ছিল তাদের ঘর ধ্বংস হয়ে গিয়েছিল, আর যারা অন্যায় অত্যাচারী ছিল না তাদের ঘরগুলো ঠিকভাবেই ছিল। শোয়েব আলাইহিসসালামের কাহিনী কুরআনে উল্লেখিত অন্যতম একটি গুরুত্বপূর্ণ নবী গল্পগুলোর মধ্যে একটি। তিনি মাদিয়ান ও আইকা জাতির কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাদের অবিচার, প্রতারণা, ওজন কম দেওয়া এবং সীমালঙ্ঘনকারীদের বিরুদ্ধে তিনি উপদেশ দেন, কিন্তু তারা অস্বীকার করায় আল্লাহ তাদেরকে শাস্তি দেন। তো এই ঘটনাটি থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। ১ নম্বর, সততা ও ন্যায্যতা বজায় রাখা। ব্যবসা ও লেনদেনে সঠিক মাপে ও ওজন দান করা উচিত। প্রতারণা ও অসৎ আচরণ আল্লাহর ক্রোধ ডেকে আনে। ২ নম্বরে ধৈর্য ও সহনশীলতা। শোয়েব আলাইহিস সালামের মতো নবীগণ প্রতিকূল পরিবেশে সত্য প্রচার থেকে বিরত হননি। ৩ নম্বরে অন্যায়ের প্রতিবাদ করা। সমাজে অন্যায় দেখলে চুপ না থেকে তা পরিবর্তনের চেষ্টা করা দরকার। ৪ নম্বর, আল্লাহর অনুগ্রহের শুকরিয়া আদায়। যারা আল্লাহর দেওয়া নিয়ামত ও দিক নির্দেশনা মেনে চলে তারা সফল হয়। ৫ নম্বর, অভিনয় ও বাহ্যিক চাকচিক্যের পিছনে না ছোটা। শোয়েব আলাইহিস সালামের জাতি তাদের ঐশ্বর্য ও ব্যবসায়িক স্বার্থ রক্ষার জন্য সত্যকে অস্বীকার করেছিল, যা তাদের ধ্বংস ডেকে আনে। ৬ নম্বর, আল্লাহর শাস্তি অবধারিত। যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে তাদের শেষ পরিণতি ভালো হয় না। এই ঘটনাগুলো আমাদের নৈতিকতা ও সঠিক জীবনযাপনের পথ নির্দেশ করে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন বর্তমান সময়ের সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ, এই জন্য হচ্ছে গল্পটি আপনাদের সাথে শেয়ার করা। কাউকে উপদেশ দিলেও মানুষ শোনে না, উপদেশ আসলে যার যার নিজে থেকে পরিবর্তন না আসলে কেউ কাউকে পরিবর্তন করতে পারে না। যাই হোক, আপনারা হচ্ছে এই গল্পটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।